বিজয়ের মাসে আমি অনমিত্র চট্টোপাধ্যায়, আপনি যদি হুমারে বিদায় নিয়েছেন, অনেক ধন্যবাদ। অনমিত্র চট্টোপাধ্যায়, আপনাকে শেষ একটা অস্বস্তি দিয়ে শুরু করি।
হ্যাঁ বলুন।
আপনার তো খুব স্বস্তিদায়ক ছিলেন। বিজয়ের মাস ষোলোই ডিসেম্বর বাংলাদেশের বিজয় অর্জন করেছে পাকিস্তানের এই নির্যাতনের বিরুদ্ধে, হত্যাযজ্ঞের বিরুদ্ধে বাংলাদেশ ভারতকে, ভারতের সহায়তা নিয়ে ভারতকে একজন বন্ধু হিসেবে সাথে পেয়েছে। কিন্তু আমরা সমস্ত ভারতীয় ইতিহাসে শুধু দেখি যে এটি ভারত পাকিস্তানের যুদ্ধ। নরেন্দ্র মোদীও টুইট করেছেন ভারত ভারত পাকিস্তানের যুদ্ধ, কিন্তু আপনারা তো মুক্তিযোদ্ধাদের সাথে একসাথে বাংলাদেশের সাথে মিত্র বাহিনীর সাথে একত্রিত হয়ে এই যুদ্ধটা হয়েছে। এটি তো বাংলাদেশের যুদ্ধ, ভারতের যুদ্ধ নয়। তো আপনাদের পত্রপত্রিকায় আর ইতিহাস বইয়ে এই ভুল তথ্য কেন হয়?
আমি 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 আমি
এই কৃতজ্ঞতা বোধটুকু আপনারা কেন স্বীকার করেন না?
না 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 আমার মনে হয় আমি আমি আপনার সঙ্গে, হ্যাঁ, আমি আপনার সঙ্গে একমত নই। কতগুলো ব্যাপার আছে এবং প্রথম কথা যে হচ্ছে যেটা আপনি আমাদের ইতিহাস বইটা দেখেননি, আমি আমি নিশ্চিতভাবে বলতে পারি দেখেননি। প্রথম কথা হচ্ছে যে ভারত পাকিস্তানের যুদ্ধ একটা আলাদা ব্যাপার, কারণ আমাদের পশ্চিম সীমান্তেও যুদ্ধ হয়েছে, লাহোর করাচিতেও যুদ্ধ হয়েছে, আবার পূর্ব সীমান্তের যে যুদ্ধ সেইখানে কিন্তু আপনার ইস্টার্ন কমান্ডের সঙ্গে মুক্তিবাহিনীর এবং আমরা আমাদের যখন আজকে আমি আমার খুব অদ্ভুত লাগলো যে এটাও একটা নতুন বয়ান, এই প্রথম শুনছি। তৌহিদ সাহেব উনি আমাদের খুব প্রিয় লোক, উনি কলকাতায় আমাদের এখানে ডেপুটি হাই কমিশনার ছিলেন, হাই কমিশনার ছিলেন দিল্লিতে, ওনার জানার কথা। কিন্তু এখন ওই রাজনীতির ঘোলা জলে উনিও দেখছি যে অন্যরকম কথাবার্তা বলছেন। উনি আজকে বললেন যেটা, যে এই বিজয় দিবস আমাদের ভারতীয় সেনারাও নাকি সেভাবে পালন করে না এবং তারা বিজয় দিবস নাম দিয়ে করে না। এইখানে ফোর্ট উইলিয়ামে একটা অনুষ্ঠান হয়, সেটার নাম হচ্ছে নাকি ইস্টার্ন কমান্ড দিবস। আমি আপনাকে বলি, প্রতি বছর এই স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত প্রতি বছর ষোলোই দিবসের যে অনুষ্ঠান সেটা বিজয় দিবস হিসেবে পালিত হয় এবং এইখানে বাংলাদেশ থেকে চল্লিশ থেকে পঞ্চাশ জন সামরিক এবং অসামরিক মুক্তিযোদ্ধাদের দল আসে এবং এই নতুন জমানাতে গতবারেও এসেছে, এবারে এই মুহূর্তে চল্লিশ জনের একটা দল এখানে রয়েছে এবং তারা এখানে আহ, আমাদের মানে তাদের এখানে রাখার ব্যাপারেও যে ভীষণভাবে একটা মানে চমৎকারভাবে তাদের আতিথেয়তার ব্যবস্থা করা হয়। তো এখানে নানা ধরনের চোখ ধাঁধানো বাজি টাজি পুড়িয়ে অনুষ্ঠান করা হয়, কিন্তু কোনোভাবে
এই যে আপনাকে আপনাকে একটু থামাচ্ছি, আপনি একটু পড়ে যদি দেখেন, যত কিছুই বাজির কথা বলেন, এই যে নরেন্দ্র মোদীর এই টুইটটি আপনি একটু পড়ুন।
হ্যাঁ,
আপনি কি স্ক্রিনে দেখতে পাচ্ছেন?
না না আমি পড়বো, আমি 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 না আমি ঠিক পড়তে পারছি না, আমি পড়বো, কিন্তু কথা
আমি একটু পড়ে শোনাই, তাহলে আপনার আলোচনাটা আলোচনাটা গতি পাবে।
ভারত পাকিস্তানের যুদ্ধ পশ্চিম হয়েছে।
আপনি বলেছেন আপনি বলেছেন আমি ইতিহাস গ্রন্থটি পড়িনি। জনাব অনমিত্র চট্টোপাধ্যায়, আপনি আমাকে এক মিনিট সময় দেবেন।
আপনি বলেছেন আমি ইতিহাস গ্রন্থ পড়িনি। টুডে অন বিজয় দিবস, আমাকে এক, আমি বিনয়ের সাথে এক মিনিট সময় চেয়েছি আপনার কাছে।
না না না, ভারতের ভারতের ইতিহাস পাঠ্য বই।
এটা হাসনাত আব্দুল্লাহ এটি আবার নরেন্দ্র মোদীর এই টুইটটিকে রিটুইট করেছেন আর কি, হ্যাঁ, ষোলোই ষোলোই ডিসেম্বরে, যদিও উনি এটি ডিসেম্বর চব্বিশে করেছিলেন, আবারও রিটুইট করেছেন। Today on Vijay Diwas we honour the courage and sacrifices of brave soldiers who contributed to India's history victory in nineteen seventy-one. Their selfless uh, dedication and unwavering uh, resolve uh, safeguarded our nations and brought a glory to us. This day is a tribute to their extraordinary uh, uh, valor and their unshakable spirit. These sacrifices will uh, forever inspire generations and remain deeply uh, embedded in our nation's history. তো এখানে বাংলাদেশের কথা কোথায়? বাংলাদেশের আপনি বন্ধু রাষ্ট্র সবসময় বলবেন, বাংলাদেশের সাথে মিত্র বাহিনীর সাথে যৌথভাবে মুক্তিযোদ্ধাদের সাথে আপনি যৌথভাবে অংশগ্রহণ করে আপনি যুদ্ধ করে জয়লাভ করেছেন, তো পুরো ক্রেডিটটাই আপনি নিয়ে নেবেন, তো আপনার সাথে আমাদের সম্পর্কের উন্নয়নটা কেমন করে হবে বলুন এখন?
না, আমি আমি আপনাকে বলছি তো যে দুটো পার্ট আছে এখানে যুদ্ধটা। ভারত কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল, পাকিস্তান ভারত আক্রমণ করেছিল, পশ্চিম সীমান্তে রীতিমতো যুদ্ধ হয়েছিল। মুক্তিযোদ্ধারা নিশ্চয়ই ভারতের কি বলে সার্বভৌমত্ব এবং অখণ্ডতা রক্ষা করতে আসেনি, মুক্তিযোদ্ধারা বাংলাদেশ গঠনের লড়াইয়ে নেমেছিলেন। তো এখানে যারা যে ভারতীয় সেনারা আমাদের এখানে ভারতের অখণ্ডতা এবং সার্বভৌমত্ব রক্ষা করতে গেছেন, নরেন্দ্র মোদী তাদের মানে দেশে মানে শহীদ হয়েছিলেন উনিশ হাজার লোক, উনিশ হাজার সেনা।
না, এটি স্কেপ করার কোনো সুযোগ নেই।
তো তাদের
আপনি আপনি সারেন্ডার ডকুমেন্ট সাইন করেছেন কোথায়? সারেন্ডার ডকুমেন্ট আপনি সাইন করেছেন ঢাকায়। জগজিৎ সিং অরোরা সাইন করেছেন কার হয়ে? মিত্র বাহিনীর প্রধান হিসেবেই তো সাইন করেছেন, ভারতীয় সেনা প্রধান হিসেবে তো সাইন করেন নাই।
অবশ্যই, অবশ্যই, হ্যাঁ, ডেফিনেটলি।
তো আপনি কেন এটা ছিনতাই করে নিয়ে যান?
না না, লড়াই।
আপনার ভারত পাকিস্তানের সারেন্ডার, আপনি আমাকে ইতিহাস বললে তো হবে না। ভারত পাকিস্তানের যুদ্ধ হয়েছে সেটি আমি মানলাম, তা আপনি সাইন করলেন ঢাকায় এসে ষোলোই ডিসেম্বর, একটি স্বাধীন দেশের জন্ম হলো, আপনি যৌথ বাহিনীর প্রধান হিসেবে স্বাক্ষর করলেন, বলতেছেন ভারত পাকিস্তানের যুদ্ধ হয়েছে, ভারত জয়লাভ করেছে, তো বাংলাদেশ এখানে কি? এগুলো ঠিক করেন আপনারা, এগুলো ঠিক না করলে বাংলাদেশ আর ভারতের সম্পর্ক উন্নয়ন হবে না,
আচ্ছা, আমি বলে দেব।
বলে দিয়েন। আমরা খুবই অস্বস্তিতে থাকি এগুলো নিয়ে। আর আপনিও একটু ইতিহাস গ্রন্থ পড়ে নেবেন, সারেন্ডার ডকুমেন্টটা গুগলে সার্চ দিবেন, সার্চ দিলে দেখবেন অরোরা ওখানে সাইন করেছেন, অরোরা কার প্রতিনিধি হিসেবে সাইন করেছিলেন সেটাও আপনি একটু দেখে নেবেন। তাহলে উভয় দেশের এই যে অস্বস্তিকর সম্পর্ক, এই অস্বস্তিকর সম্পর্কের অবনতি হবে। আপনাকে বিজয়ের শুভেচ্ছা।
আমরা তো সেলিব্রেট করতে চাই।
আচ্ছা, নমস্কার।
আপনারা যে সহযোগিতা করেছেন এটি বাংলাদেশের নাগরিকরা সবাই কৃতজ্ঞ চিত্তে স্মরণ করে, সারা জীবনই এটাকে স্মরণ করবে। ভারত ছাড়া বাংলাদেশের এই বিজয় ত্বরান্বিত হতো না, কিন্তু ভারত এটাকে ছিনতাই করে নিয়ে যায়। এইটা যাতে না হয়। আপনার সমাপনী বক্তব্য।
অভিযোগ আপনার রইল বিজয় দিবসে। পরের বিজয় দিবসে আমি আশা করব যে এই অভিযোগ আপনাকে করতে হবে না। দেখা যাক কি হয়। তো আমার মনে হয় যে অনুষ্ঠান এবার বোধহয় শেষ করা উচিত নাকি?
অনেক ধন্যবাদ।
রাত অনেক।
আমি আপনাকে অস্বস্তিতে ফেলতে চাই নাই, কিন্তু এটা ফ্যাক্ট। আমার ধারণা আপনি সিনিয়র সাংবাদিক, এই বিষয়গুলো আপনাদের নীতি নির্ধারণী মহলে নিশ্চয়ই আপনি তুলবেন যে এটি বাংলাদেশের ইতিহাসের জন্য একটি বড় ইস্যু। ভারত এই বিষয়গুলোকে নজরদারি করবে। আপনি আপনার নিজের মতো করে ইতিহাস রচনা করলে এটি নিশ্চয়ই তরুণ প্রজন্ম এটির জবাব দেবে। আপনি ইতিহাস নিজের মতো করে রচনা করলে বন্ধুত্বপূর্ণ সম্পর্কটি আসলে দীর্ঘমেয়াদে স্থায়িত্ব হবে না। আমরা চাই ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, ভারতের সাথে আমাদের দীর্ঘমেয়াদে বন্ধুত্বপূর্ণ সম্পর্কটি অটুট থাকুক। অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, আপনারা যারা দেখেছেন আমাদের এই অনুষ্ঠানে বেশ কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, সবকিছুর জন্যই আমরা দুঃখ প্রকাশ করছি। কোনো কিছুই আসলে আমাদের পূর্ব পরিকল্পিত নয়। আমরা কাউকে ছোট করবার জন্য বা কাউকে কষ্ট দেওয়ার জন্য আমরা অনুষ্ঠানটা করি না। এবং দর্শক, আপনাদের প্রতিও বিনীত অনুরোধ, আপনারা প্রত্যেকেই আমাদের অতিথিদের সম্মান রেখে প্রশ্ন করবেন। আপনাদের প্রশ্নের জবাব দেওয়ার জন্যই তারা আসেন। সকলকে নিরন্তর শুভেচ্ছা। শুভরাত্রি।